নমস্কার, রাজকুঠি রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। আজ ছিল আমার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে সারাটা দিন কীভাবে কাটলো সে সব কিছু জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তোমাদের সবার জন্মদিনের মতো আমার জন্মদিন সেরকম করে সেলিব্রেশন হয় না। আমার জন্মদিনে ছোটোবেলা থেকে, মানে প্রথম বছর থেকে হয়ে আসছে বাবা লোকনাথের পুজো। এখানে আমরা জোড়া লোকনাথের পুজো হয় আমার জন্মদিনে। তো সেই মতো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে ভোগের তোড়জোড় শুরু হয়ে গেছে। ভোগও প্রায় শেষের দিকে, খিচুড়িও বসে গেছে। তার আগে আমাদের বাল্যভোগ হয়। বাল্যভোগ বলতে চাল, গোবিন্দভোগ আতপ চাল, তার মধ্যে থাকে ডাল, মুগ ডাল, অল্প ডাল দিতে হয় এবং কিছু সবজি দিয়ে সেটা ঘি দিয়ে বানানো হয়। ওটাই বাবার মেন প্রসাদ ধরে নেওয়া হয়। এদিকে ভোগ রান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন লুচি ভাজার পর্ব চলছে। লুচিটা ভাজা হয়ে গেলেই হয়ে গেল। আর বাবার ভোগ আমরা নিজেরাই করি, নিজেরা বলতে আমি আর মা মিলেই করি আপাতত। এদিকে লুচি ভাজাও প্রায় শেষ, ঠাকুরমশাই এসে উপস্থিত হয়েছে। পুজোর জোগাড় আগেই করা হয়ে গেছিলো, এবার পুজো শুরু হবে।
সো গাইস, আজকে আমাদের তাহলে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করার জন্য। হ্যাঁ, ঠাকুরমশাই কিছু বলো।
নমস্কার, আমি এখানকার এই মন্দিরে পুজো করব। তো আপনারা সকলেই দেখুন পুজো এবং সবার কৃপা হোক, আশীর্বাদ হোক, আমরা এটাই চাই।
টাটা, দেখা যাচ্ছে পুজোতে। সূচনা হয় বাল্যভোগ দিয়ে। এই যে বাবার বাল্যভোগ তৈরি হয়ে গেছে।
নাথায় নমঃ। এদিগন্ধ পুষ্পে আনন্দ ভক্তিশ্বরম বাবা লোকনাথায় নমঃ নমঃ। এদিগন্ধ পুষ্পে স্থানীয় জলম। দইটা দাও। দইটা তো দই। পরমার্থ দিব্যময়ীম নমো বারদির বাবা পুণ্যলোকনাথ ব্রহ্মচারী চরণী নমো নমঃ। ওম নমঃ জয় জয় বাবা লোকনাথায় নমঃ। জয় জয় শ্রী বাবা লোকনাথায় নমঃ। নমো ব্রহ্ম বাবা লোকনাথায় নমঃ। চরণ কমলায় নমঃ। পুষ্পম অর্ঘচিত্রম। ওম।
আমাদের পুজো শুরু হয়ে গেছে, এখন বাবা চক্ষুদান।
আশীর্বাদ করো, মঙ্গল করো বাবা।
পুজোর ফাঁকে একটু বাবার সাথে ছবি না তুললে হয়, তাই সেটাই চলছিল। ইতিমধ্যে ঠাকুরমশাই অলরেডি আরতি শুরু করে দিয়েছেন, তার আরতি প্রায় শেষ। চামর দিয়ে আরতি চলছে। এবারে আমরা ভোগ আরতির জন্য ভোগ বাড়তে শুরু করবো। মেন তো ভোগ বাড়তে বলতে খিচুড়ি, ঘাটি তরকারি, 5 রকমের ভাজা, চাটনি, লুচি, পায়েস এবং মেন ভোগে আমরা মানিক কলা দিয়ে থাকি। এরকম করে মোটামুটি আজকে যতগুলো থালা আছে সব সাজিয়ে নেওয়া হলো ভোগ আরতির জন্য। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ।
সো গাইস, এই যে আমাদের ঠাকুরমশাই এখন ভোগারতি দেবেন। তো ভোগারতি ঠাকুরমশাই বলছে দেখাতে নেই, সরাসরি সম্প্রচারিত করতে নেই। তো দেখা হচ্ছে ভোগারতির পরে।
যজ্ঞকুণ্ড রেডি আছে আমাদের।
মঙ্গলম ভবৎ স্বাহাম নিত্যমহং শুভম স্বাহাম। বাহ, আমার মনোবাসনা পূর্ণ। অহং শুভ পরমं পুণ্যদকায়नं সদা মঙ্গলম নমঃ নিত্যं প্রসিদ্ধ্যं পরমেশ্বরं জয় জয় শ্রী। আর বল নানাবিধ দ্রব্যাদি প্রয়োজন অল্পতেই সন্তুষ্ট আমি বাবা লোকনাথ করিলে কৃপা ভক্তি প্রদান করিলেন বাবা আনন্দিতময়ম হেন জীবা।
ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এমনইভাবে রাজকুঠির সঙ্গে থাকবেন। আর এমন আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা। বাবার ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই জন্য বাবার ভোগ দর্শন করে নিলাম। সবশেষে ঠাকুরমশাইয়ের সঙ্গে কিছু ছবি দিয়ে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।